ও guys, YouTube channel Mithu food channel, তো সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। আজকের মেনু দেখো, আমি রান্না করেছি চাটনি, তারপরে মাছের মাথা দিয়ে মাছ দিয়ে সব আলু বেগুন দিয়ে ঝোল করেছি। আমরা খুব সাদামাটা তরকারি খাই। আর এটা হচ্ছে মাছের তেল, মাছের তেলের সঙ্গে উস্তে আছে, পটকা আছে, দিয়ে মাছের তেল করেছি। ভিডিওটি ভালো লাগলে একটু হেল্প সাপোর্ট করবেন প্লিজ। আমি এখন খাবো, এখন আর বেশিক্ষণ কথা বলবো না, এখন খাচ্ছি। দেখো তোমরা, এই দেখো মাছের তেল মাখা দেবো। ওই ব্যাংকে টাকা মেরাতে আছে, সবাই বলছে টাকা তুলে ফেলতে।
তেল বেশ ভালো হয়েছে, ভালো এই খাওয়া যায়।
মাছের তেল আলু দিয়ে, আজকে আলু দিয়ে, আজকে আর বেগুন দিয়ে রান্না করিনি, কারণ যেহেতু বেগুনের ঝোল করেছি আজকে আলু দিয়ে। খুব সাদামাটা, আমি অত ছেলেকে পেঁয়াজ মানে ঝাল করে দিইনি বলে প্রচণ্ড রাগ হয়েছে, ছেলে কথা বলছে না। তো দেখো আমি আজকে রান্না করেছি, কালারটা কি সুন্দর হয়েছে। মধ্যে দিয়েছি মাছের তেল। হুম, সবাই তো বেগুন দিয়ে খায়, পেঁয়াজ দিয়ে খায়, আমি আজকে রান্না করেছি আলু দিয়ে আর করলা দিয়ে। এটা নিবি পটকা?
আরে ধ্যার, বিয়ে বাড়ি খালি খালি হাড়ে আবাদে পানা মাটন দেখলেই ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা করে না। শালাবাবুর বিয়ে শ্বশুর বাড়ি কোথায়, মান সম্মানের ব্যাপার, কিন্তু কি হাড়ে আবাদে পানা এখানে করা যাবে না। প্রথমেই চিকেন পকোড়া, তারপরে ফুচকায় কাপড়, তারপরে মোমোকে খেতে থেকে আমার একটু কফি খেতে ইচ্ছা করলো। আরে ধ্যার, বিয়ে বাড়ি না খালি খালি হাড়ে আবাদে পানা মাটন দেখলেই ঝাঁপিয়ে পড়তে ইচ্ছা করে না।
এবার তো
শালাবাবুর বিয়ে শ্বশুর বাড়ি কোথায়, মান সম্মানের ব্যাপার, কিন্তু এইভাবে কি হাড়ে আবাদে পানা এখানে করা যাবে না।
এটা কালুর ব্যাংক কতক্ষণ তো খোলা থাকে?
প্রথমেই চিকেন পকোড়া, তারপরে ফুচকায় কাপড়, তারপরে মোমোকে খেতে থেকে আমার একটু কফি খেতে ইচ্ছা করলো দেখি, তারপর চলে গেলাম কফি খেতে বিয়ে বাড়িতে বন্ধুদের।
প্রচুর বউ ভাত বলে কথা, প্রচুর লোক খাচ্ছে। আর আজকে শুধু খাওয়ারই দিন, আজকে খাওয়া আর নাচার দিন। এরাও নাচা প্র্যাকটিস করছে, তাড়াতাড়ি করে নেচে খাবে। আলাদা ক্যামেরাম্যান না নিজে বোঝা যাচ্ছে না, খুব ভালো ছিল কিন্তু ওরা। যাই হোক, আবার মেনুতে প্রচুর মেনু ছিল, মানে মেনু কার্ডে প্রচুর মেনু ছিল। প্রথমে একটা কাটলেট, কাটলেটে কামড় বসিয়ে নানপুরি, নানপুরির সঙ্গে ডাল মাখানি, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। যাই হোক, আমি বেশি খাইনি। তারপরে আমি ভাত, ডাল আর চিপস খেয়েছিলাম, মানে ওর মধ্যে চিকেন ছিল। তারপরে আসলো দই কাতলা, যেটা আমি একদমই অ্যাভয়েড করে সেই মাটনে চলে গেলাম। মাটন আর ফ্রাইড রাইস, যেটা খেতে অপূর্ব অপূর্ব হয়েছিল, বিশ্বাস করো। মাটনটা ছিল দেশি খাসি, তাই দুর্দান্ত লেভেলের সফট ছিল। যাই হোক, আজকের খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা। আরে হ্যাঁ।
হুম, কি সুন্দর লাগছে ভর্তাটা। হবে পূজার কাছে বই দিইনি,
হ্যালো,
কে কি করিস?
এই তো খাচ্ছি।
দাদু আইছে?
হ্যাঁ, দাদু ভাত খাচ্ছে।
কি রান্না করছে আজকে?
আজকে মাছের ঝোল আর হচ্ছে তেল আর চাটনি, টমেটো।
ঠিক আছে।
খায়ে কল করছি।
আচ্ছা ঠিক আছে, করিস।
হুম।
বলিনি বিয়ে করে ফেলেছো তুমি? বিয়ে মজা লেগে যাচ্ছে আমার।
साढ़े छह सौ की थाली है भैया। साढ़े छह सौ का थाली है। क्या क्या आएगा इसमें? ये देखिए, दो पीस मटन है, ठीक है, एक बटेर है, ठीक है, और एक चुस्ता है, पूरा चुस्ता, पूरा चुस्ता है। क्या दाम आता है? एक चुस्ता का दाम डेढ़ सौ दो सौ आता है, साइज के हिसाब से, साइज के हिसाब से आता है। और दो ये दो पीस चिकन, ठीक है, ये दो रोटी है, ठीक है, और एक चावल है, और इस थाली को खाने के लिए कहाँ पे आना पड़ेगा?
Vikas Bhavan stand road, S C S gate के सामने।
और पर डे खुला रहता है?
पर डे खुला मिलेगा, सिर्फ परब में बंद रहेगा।
टाइमिंग क्या रहता है?
साढ़े पाँच, साढ़े नौ बजे से लेकर साढ़े पाँच बजे तक।
साढ़े नौ से साढ़े पाँच बजे तक। चलिए इस बार
মাঝে টান লাগছে।
কিছু পাবলিক আছে যারা সারাক্ষণ তোমার মধ্যে খারাপটা খুঁজে বেড়াবে, আর আমি খারাপ বাবা, আমার মধ্যে খুঁজে লাভ নেই, আমি পুরোটাই খারাপ, তো কিচ্ছু আসে যায় না, ভালো যাও। আজ প্রথম এই হট প্যান্টের উদ্বোধন করছি। জীবনে আমি কখনো হট প্যান্ট পরিনি, ফার্স্ট টাইম আমি হট প্যান্ট পরছি। ভাই এর উপর কি পরা যাবে? যে প্যান্টের উপর প্যান্ট পরলে পর্যন্ত সবাই শুরু করে দেয় চেঞ্জিং রুম, চেঞ্জিং রুম। এ পাগলা, এরে বলে বাপ ভাই, এক্সারসাইজ করে না পাটারে না একেবারে জাস্ট মুসলিম বাবা সুন্দর বানিয়ে দিয়েছে। যে এখন হট প্যান্ট পরতেও মজা লাগে। আরে না, আমি এত হঠাৎ কিছু পাবলিক আছে।
আবার চলে গেছিলাম লালু ভুলুদার কাছে খাসির চর্বি দিয়ে ঘুগনি খেতে, কুমারটুলির ঘাটে।
এখন যাবো না, খাই উঠে ফাঁকা ফাঁকা যাওয়া যায় না,
আর পাশেই আছে গঙ্গা। গঙ্গার ফুরফুরে হাওয়া নিতে নিতে এই খাসির চর্বির
দোকানের কাছে যাবো না।
ছটা পর্যন্ত দোকান খোলা থাকে।
ঘুগনি খাওয়ার মজাটাই আলাদা।
হুম,
তো রবিবার সকালে যেহেতু গেছি কুমারটুলি
ছটা।
ছটা অবধি থাকে।
ঘাটে, আর খাসির চর্বি ঘুগনি খাবো না লালুদার কাছ থেকে, সেটা কি হয়? লালু দা অর্থাৎ লালু ভুলুর সেই বিখ্যাত দোকান, যেখানে আপনারা হাঁসের ডিমের সাথে এই খাসি
টাকাটা কি আবার ক্যামেরা চলছে? দেবো। আচ্ছা, টাকাটা হেভি হচ্ছে।
शेयर मार्केट को पहले मैं भी।
চলে আসলাম বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার মেন কোর্সের ভিডিও নিয়ে। মেনুটা পজ করে দেখে নিও। প্রথমেই দিয়ে দিয়েছিল ফিশ ব্যাটার ফ্রাই, আর তার সাথে ছিল গ্রিন চাটনি আর স্যালাড। ভীষণ ভালো লেগেছে খেতে, একদম গরম গরম সার্ভ করা হয়েছিল। এরপরে দিয়ে দিয়েছিল রুমালি রুটি এবং তার সাথে পনিরের কোরমা। এই পনির কোরমাটা আমি এখানে প্রথমবার খেলাম, দুর্দান্ত লেগেছে খেতে।
কোনো মতে সেটা খাবি না।
এরপরে ছিল সাদা ভাত আর তার সাথে দারুণ একটা পমফ্রেট মাছের ঝাল। দেখেছেন তো, মাছের গায়ে হাত লাগাতেই মাছটা খুলে আসছে, তার মানে কতটা সুন্দর খেতে হয়েছিল বুঝতেই পারছেন। এরপরে দিয়ে দিয়েছিল সেদিনের শো স্টপার মাটন বিরিয়ানি। বিয়ে বাড়িতে গেলে মাটন বিরিয়ানি পেলে তো সত্যিই বলতে ভীষণ ভালো আর তার সাথে দিয়েছিল মাটন চাপ।
ইস, সারা পেটে
আহা, ভাবতে পারছেন কম্বিনেশনটা, মাটন বিরিয়ানি তার সাথে মাটন চাপ, কি যে অপূর্ব লাগছিল খেতে আপনাদেরকে কি বলবো। এই যে আমি সেকেন্ড টাইমও নিয়েছিলাম মাটন বিরিয়ানি, মাটনও নিয়েছিলাম চেয়ে, সেকেন্ড টাইম মাটন চাপও আমি নিয়েছিলাম। সবশেষে ছিল দারুণ একটা চাটনি, পাঁপড় আর একটা ক্ষীর সন্দেশ আর ফিরনি। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও। চলে আসলাম বিয়ে বাড়ির খাওয়া দাওয়ার মেন কোর্সের ভিডিও নিয়ে।
গাইস, অবিশ্বাস্য অফার নিয়ে চলে এসেছে।